আমার বাচ্চাটাকে আমি এত কষ্ট কিভাবে দিলাম, আমি আমার বাচ্চাটাকে এত কষ্ট কিভাবে দিলাম, এটা ভাবলে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার বাচ্চার বয়স এখন 7 মাস। আমি অফিসে জয়েন করেছি, ওকে রেখে অফিসে যাই। এখন ওর সলিড শুরু করা হয়েছে। তো ও সারাদিন কি খেয়েছে না খেয়েছে আমি জানি না। আমি অফিস থেকে বাসায় যাওয়ার পর দেখি ওর পাতলা পায়খানা। দুইবার বাথরুম করার পর সাথে সাথে আমি হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে মেডিসিন দেয়, সেটা আমি স্টার্ট করি। স্টার্ট করার পর একটু ভালোর দিকে যাই। আমি তার পরের দিন আবার ওকে রেখে অফিসে যাই। কি বলবো, এবার অফিস থেকে এসে দেখি অবস্থা আরও বেশি খারাপ, সাথে জ্বর। আমি দিশেহারা হয়ে যাই। আমি হাসপাতালে নিয়ে যাই, আবার ট্রিটমেন্ট চলে। আমি এক একজন আমাকে এক এক পরামর্শ দেয়। একজন আমাকে বলে যে মহাখালী কলেরা হাসপাতালে নিয়ে যেতে, আমি সেখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখানকার পরিবেশ দেখে আমার আসলে আমি থাকতে চাইনি ওখানে, ওখান থেকে আমি চলে আসি। আসার পরে আমি আরেকটা ডাক্তার দেখাই। তো সেই ডাক্তার আমাকে ভর্তির কথা বলে না। আমার বাচ্চার এত বাথরুম, এত জ্বর, বমি, ডাক্তার আমাকে ভর্তির কথা বলে না, ওষুধ লিখে দেয়। আমি মানে ভর্তির প্রিপারেশন নিয়েই যাই হাসপাতালে। আমি সব কিছু ব্যাগ ট্যাগ ভরে নিয়ে যাই, কিন্তু ডাক্তার আমাকে ভর্তির কথা লেখে না। আমি ডাক্তার যেহেতু লেখে না, আমি বাসায় চলে আসি। এরপর থেকে যে কী যে অবস্থা খারাপ, যে মেডিসিন ওনারা দেয় সেই মেডিসিন খাওয়ায় আরও বেশি খারাপ অবস্থা হয়ে যায়। মানে অটো বাথরুম করতে থাকে আমার বাচ্চা, অটো অটো মানে একদম সকাল থেকে দুপুর পর্যন্ত মনে হয় 25-30 বার বাথরুম করে। আমি মানে আর কি বলবো, আমি আর অপেক্ষা করতে পারি না। আমি হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে গিয়ে বলি আমার বাচ্চাকে ভর্তি করবো, ওনারা ভর্তি করে। তারপর এই যে ক্যানোলা লাগালো। আমার বাচ্চাটা এত বেশি দুর্বল হয়ে গিয়েছে যে সে শক্তি পাচ্ছে না। ক্যানোলা লাগানোর সময় একটু কান্নাকাটি করছিল, কিন্তু ওনারা যে রক্ত নিল টেস্ট করার জন্য, সেই সময় সে একদম কান্না করেনি, একদম চুপ হয়ে রয়েছে, তার কোনো শক্তি নাই কান্না করার। তারপরের দিনে অবস্থা দেখেন, তারপরের দিন সে শক্তি ফিরে পেয়েছে। সে একদম ক্যানোলা লাথই লুথই খুলে ফেলেছে। আমি অনেক চেষ্টা করেও রাখতে পারিনি। কি বলবো, মানে এটা অনেক বেশি কষ্টের। বাচ্চাকে আবার ক্যানোলা পরাতে হবে। ডাক্তাররা আসলেন ক্যানোলা পরানোর জন্য, কিন্তু ও একটু হেলদি হয়, ও শিরা খুঁজে পাচ্ছিল না। এক পায়ে পরালো ক্যানোলা, সে খুলে ফেললো, বাঁকা করে ফেললো, রক্ত বেরোতে থাকলো। আবার হাতে দিল, মানে শিরা পাচ্ছিল না, আর এক হাতে দিল, শিরা পেলো না। আমি বললাম আমার বাচ্চাকে আর ক্যানোলা পরাবোই না। ওনারা বললো আইসিইউতে নেবে। আমি বললাম না, আমার দরকার নাই, আপনারা মেডিসিন দেন, আপনারা মুখে মেডিসিন দেন। আমার বাচ্চা যেহেতু খাচ্ছে, ওর একটা ভালো দিক ছিল, ও এই টাইমটা খাচ্ছিল, এই জন্য মানে আলহামদুলিল্লাহ সে এই জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছে। আমরা ওকে হাসপাতালে ভর্তি করি মঙ্গলবার বিকাল 5টায়। ও বুধবার বিকেল 4টা-5টার মধ্যে ও ঠিক হয়ে যায়, বাথরুম টাথরুম নর্মাল হয়ে যায়, সব কিছু ঠিক হয়ে যায়। কারণ ও ভালো খাচ্ছিল, ওকে মানে খাবার দিলে খাচ্ছিল, এটা একটা প্লাস পয়েন্ট ছিল। এই যে ও ক্যানোলা খুলে ফেলেছে, আর ক্যানোলা দিচ্ছে না, ওর বাথরুম সব কিছু নর্মাল। আমি ওকে মুখে স্যালাইন খাচ্ছিলাম, একটু মুখ টুক ফুলে গেছিলো এবং একটু মানে চঞ্চল হয়ে গিয়েছিল। এতদিন তো 5 দিন ধরে একদম নেতিয়ে পড়েছিল, 5 দিন পর ও স্যালাইন ট্যালাইন দেওয়ার ফলে ও এখন খুবই চঞ্চল। আর ক্যানোলা লাগাতে আমি দিইনি, যেই 2-3টা স্যালাইন দিয়েছে ওটাতেই আমি বলেছি এনাফ, আমি মুখে স্যালাইন খাওয়াইছি। আমার বাচ্চা এখন মাশাআল্লাহ অনেক ভালো। তো মাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে বাচ্চাকে বাইরের ফল খাওয়ানো থেকে সাবধান, বিশেষ করে এখন তো লিচু আমের সময়। আমার এক কলিগ লিচু খেয়ে মারা গিয়েছে, তো আমার মাথায় এই টেনশনই কাজ করছিল। আমার বাচ্চাকে আমি যতটুকু শুনেছি আম খাওয়ানো হয়েছে, এখন বাইরের আমে ফরমালিন মিক্সড করা। আমি যেটা করি লবণ পানি বা ভিনেগার পানি দিয়ে ফল ভিজিয়ে রাখি, অন্যরা তো সেটা করবে না। এখন আমি জানি না কী দিয়ে কী হয়েছে, উপরওয়ালাই জানে। এখন আমার বাচ্চা আল্লাহর রহমতে অনেক সুস্থ, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার বাচ্চাটা শারীরিকভাবে অসুস্থ ছিল, কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন একদম মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমাদের ঘুম খাওয়া ছিল না। তো আমাদের বাচ্চাটা এখন আল্লাহর রহমতে সুস্থ, সেই খুশিতে আমি ওকে খাওয়াই দিচ্ছি। মানে এখানেই সুখ। আমরা কি বলবো, আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাওয়ার পর আমরা মনে হচ্ছে যে জীবনের প্রকৃত সুখ খুঁজে পেয়েছি। আমি আমার জীবনের সব থেকে কষ্টের সময় পার করেছি আমার বাচ্চাটা অসুস্থ হওয়ার পর। আর যখন আমার বাচ্চাটা সুস্থ হয়েছে তখন কি বলবো, আমি মানে এর মতো সুখ আমি অন্য কিছুতে খুঁজে পাইনি। তো আমাদের সুখী পরিবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, আমি আমার বাচ্চাটাকে যেন সঠিকভাবে লালন পালন করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন।